আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল কুদ্দুস, জিন্নুরাইন হোমিও সেবা থেকে আজকে অটিজম বা ডাউন সিনড্রোম শিশুদের সম্পর্কে কিছু আলোচনা করব। অটিজম বা ডাউন সিনড্রোম একটি স্নায়বিক বিকাশজনিত সমস্যা। অটিজম শিশু আসলে অনেক মেধা বুদ্ধি মানও হতে পারে, তবে তাদের লক্ষণ অনুযায়ী তারা অটিজমে ধরা পড়ে। কোনো কোনো শিশু দেখা যায় যে গান শুনতে এবং নাচ করতে ভালোবাসে। ওদেরকে যদি গান এবং নাচ করতে দেওয়া হয় তাহলে মনোযোগ সহকারে সেই দিকে খেয়াল রেখেই নাচতে এবং গান গাইতে পছন্দ করে। এই ক্ষেত্রে দেখা যায় যে যদি বাচ্চা বা শিশু একা থাকতে ভয় পায় বা অন্ধকারে লাফালাফি করে এবং মাথায় টোকাটুকি করে এবং অনেক সময় এক শব্দ দ্বিতীয়বার উচ্চারণ করলেও বলতে চায় না, কয়েকবার বলার পর বলতে হয়, তখন সেই ক্ষেত্রে স্টেমোনিয়াম ওষুধটি অত্যন্ত কার্যকরী। স্টেমোনিয়াম ঔষধ তিরিশ পাওয়ারের সপ্তাহে দুই তিন দিন করে কয়েক মাস খাওয়ালে ইনশাল্লাহ অটিজমের লক্ষণ থেকে অনেকটাই মুক্তি পাবে। আর যদি যে সমস্ত অটিজমের বাচ্চারা দেরিতে হাঁটতে শিখে এবং কথা বলতে শিখে, ঠিকমতো খাবার খাদ্য খেতে পারে না, অনেকক্ষণ ধরে খাবার দিলে গিলতে সমস্যা হয়, তাদের ক্ষেত্রে ব্যারাইটা কার্ব ওষুধটি অত্যন্ত উপযোগী। ব্যারাইটা কার্ব তিরিশ বা দুইশো সপ্তাহে দু তিন দিন করে কয়েক মাস খাওয়ালে ইনশাল্লাহ তাদের লক্ষণ অনেকটাই অচিরেই ভালো হবে। এভাবে যদি দেখা যায় যে কোনো বাচ্চাকে, অটিজমের শিশুকে খাবার খেতে দেওয়া হয়, তাহলে খাবার খেতে চায় না। যখন খাবারের সহিত কিছুটা লবণ দেওয়া হয়, লবণের মাত্রা অতিরিক্ত হয়, তখন সে শিশু খাবার খায়।
এতে বোঝা যায় যে শিশুটি লবণ প্রিয়। সেই ক্ষেত্রে নেট্রামিউর ওষুধটি অত্যন্ত কার্যকরী। নেট্রামিউর ওষুধটি যদি সপ্তাহে তিরিশ বা দুইশো পাওয়ারের ওষুধ যদি দু তিনবার খাওয়ানো হয় বা খাওয়ানো যায়, তাহলে কয়েক মাস খাওয়ালে ইনশাল্লাহ সেই সব লক্ষণ থেকে শিশু মুক্তি পাবে। আর যদি দেখা যায় যে শিশু অনেক উদাসীন, একা থাকতে চায়, একা থাকাই তার কাছে পছন্দনীয়, তখন সেই ক্ষেত্রে টেরেন্টুলা হিস ওষুধটি অত্যন্ত কার্যকরী। আসুন আমরা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিয়ে অটিজম শিশুদের বিকাশজনিত সমস্যা থেকে আমরা তাদের লক্ষণ ভিত্তিক অনুযায়ী ঔষধ সেবন করাই, তাহলে অবশ্যই অটিজমের সমস্যা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবে।